বাংলাদেশ যদি চীনের সহায়তা বা নিজেদের আর্টিলারি ব্যবহার করে এই করিডোর বিচ্ছিন্ন করে দিতে পারে, তবে ভারতের ৭টি রাজ্য মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সেখানে চলমান বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো নতুন করে মাথাচাড়া দিয়ে উঠবে, যা ভারতের জন্য অস্তিত্বের সংকট তৈরি করবে। এছাড়া বাংলাদেশের নদীমাতৃক ভূখণ্ডে ভারতীয় ট্যাঙ্ক বহর খুব একটা সুবিধা করতে পারবে না, যা গেরিলা যুদ্ধের সুযোগ তৈরি করবে। যদি সত্যিই যুদ্ধ হয়, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ হবে অকল্পনীয়। বাংলাদেশের জন্য এটি হবে অস্তিত্ব রক্ষার লড়াই। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হওয়ার কারণে ঢাকা ও চট্টগ্রামের মতো বড় শহরগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চলতে পারে। গার্মেন্ট শিল্প, যা অর্থনীতির মেরুদণ্ড, তা পুরোপুরি ধসে পড়বে। আন্তর্জাতিক বাণিজ্য বন্ধ হয়ে গেলে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। ভারত হয়তো সামরিকভাবে জিতবে, কিন্তু অর্থনৈতিকভাবে ১০ বছর পিছিয়ে যাবে। যুদ্ধ শুরু হলে কোটি কোটি বাংলাদেশি শরণার্থী ভারতের সীমান্তে ভিড় করবে, যা ভারতের অর্থনীতির ওপর বিশাল চাপ সৃষ্টি করবে। সেভেন সিস্টার্স হাতছাড়া হবে। যুদ্ধের সুযোগে চীন অরুণাচল প্রদেশে আগ্রাসন চালাতে পারে এবং ভারতের উত্তর পূর্বাঞ্চল চিরতরে অস্থিতিশীল হয়ে যেতে পারে। বাংলাদেশের কাছে থাকা Chinese short range ballistic missile বা রকেট দিয়ে ভারতের কলকাতা বা গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানা হতে পারে। এই যুদ্ধ কি শুধুই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে? একদমই না। বাংলাদেশের সবচেয়ে বড় সামরিক সরবরাহকারী চীন। ভারত ব্যস্ত হয়ে পড়লে চীন লাদাখ সীমান্তে চাপ বাড়াবে এবং বাংলাদেশ সীমান্তে পরোক্ষভাবে অস্ত্র ও রসদ দিয়ে ভারতকে দীর্ঘমেয়াদী যুদ্ধে আটকে রাখতে চাইবে।